কুকুরের পেটে ঘি সয় না, এই কথাটা কতটুকু সত্য? কুকুরকে ঘি খাওয়ালে নাকি কুকুরের গায়ের পশম পড়ে যায়। তো দর্শক, আসলে কতটা সত্য কতটা মিথ্যে, বিষয়টা হচ্ছে এমন যে কুকুরের স্কিন ডিজিজ হয়, এদের চামড়ায় এক ধরনের অসুখ হয় যেটি অনেক ধরনের জার্ম পয়জন ভাইরাস বহন করে, যেটা অন্য অন্য কুকুরের জন্য ক্ষতিকারক যারা এর পাশাপাশি ঘোরাফেরা করে তাদের জন্য। এবং দর্শক, এই কুকুর যে অসুখগুলো বহন করে এটাও মানবদেহের জন্য হুমকির কারণ হতে পারে। তাই এই ধরনের অসুখযুক্ত কুকুর বা পশুদেরকে আমরা যদি আমাদের সমাজ থেকে সম্প্রসারণ করি, তো সেক্ষেত্রে মনে হয় যে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা বিষয় হতে পারে, যেটি আসলে সমাজের অগোচরে লোকমুখে লোকের সম্মুখে এরা জীবনযাপন করছে অসুস্থ অবস্থায়। এদের প্রতি কোনো রকম দৃষ্টি আমাদের সমাজের কেউই রাখে না। আর দর্শক দেখুন, একটি সুস্থ কুকুর অসুস্থ হতে পারে এই কুকুরটির জন্য। এমন একটি সন্ধান পাওয়া যায় খুলনা ডুমুরিয়াতে। খুলনা ডুমুরিয়া বাজার নিকটে দুইটি ব্রিজ আছে, যে ব্রিজটি ডুমুরিয়া বাজার থেকেই আপনার গ্রামের দিকে সম্প্রসারিত হয়েছে। তো সেই ব্রিজের উপরে আমরা ওখানে কিছু সময় অবস্থান নিয়ে দেখতে পাই যে এমন একটি কুকুর ঘোরাফেরা করছে যেটি স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ ঝুঁকিময়। তো আমরা আসলে এই ভিডিওর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করব যারা সংশ্লিষ্ট আছেন, এনজিও কর্মীগণ যারা এই রাস্তার কুকুরদের উপরে কাজ করে থাকেন স্বাস্থ্য ট্রিটমেন্টের জন্য, আমরা অনেক সময় দেখে থাকি, তাদের দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন স্বাস্থ্যের ঝুঁকি থেকে আমাদেরকে।